আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি তেলের বোতলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে sunsilk shape অর্গানিক অয়েল বোতল। এটা দুইটি সাইজের হয়ে থাকে, একটি একশো এমএল এবং আরেকটি হচ্ছে দুইশো এমএল এর। তো এই বোতলের আপনার বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কালারের টিপটপ ক্যাপ রয়েছে এবং কেউ চাইলে ওয়াশার সহ ক্যাপ নিতে পারবেন, ওয়াশার সহ ক্যাপ দেওয়ারও সুযোগ রয়েছে। তো এই বোতলটিতে আপনি যে কোনো ধরনের হোমমেড অর্গানিক তেল বা লোশন বা আরও হোমমেড যে সকল লিকুইড জিনিস আপনারা বাড়িতে বসে তৈরি করে বিক্রি করতে চান, তো এটা একটা আদর্শ বোতল। তো এগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারে সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বার Imo এবং Whatsapp রয়েছে। আপনারা যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই বোতলের ভিডিওগুলো আমরা করার সময় অনেক কাছ থেকে যেহেতু শর্ট নিয়ে থাকি, তো সে কারণে হয়তোবা এটার যেই মূল মূল যে সাইজটা হয়ে থাকে এটা হয়তো একটা ধারণা আপনার নাও বুঝতে পারেন। তো এই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আমরা এটার হাইট এবং এটার যেই প্রস্থ দৈর্ঘ্য সবগুলো একটু বিবরণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এটার যে লেবেল করে তেলের বোতলের যেই লেবেল বা স্টিকার প্রয়োজন হয়, আমরা আমাদের স্টিকার সেবা আমরা চালু করেছি। তো কেউ চাইলে আমাদের কাছ থেকে আপনারা স্টিকারও করে নিতে পারবেন। এই দোনোটা বোতলের সাইজেই আমাদের স্টিকার রেডি আছে। তো আমাদের সাথে যোগাযোগ করে চাইলে আপনি বোতল সহ বোতল এবং স্টিকার একসাথেই নিতে পারবেন। আর এই সানসিল্ক শেপের তেলের বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের তেলের বোতলের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে আরও অনেক ধরনের ভিডিও আসবে এবং বিশেষ করে ক্রিমের কৌটার ভিডিও এবং soap mess, soap base, soap mould সহ আরও অনেক ধরনের পণ্যের ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের ভিডিও আমরা রেডি করছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই আসবে। তো কেউ চাইলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।